If Kashmir hurt you, Bengal will haunt you, এই লাইনটা আমার বিশ্বাস যে বাংলার দর্শকদেরকে বা ভারতীয় দর্শকদেরকে জাস্ট নাড়া দিয়ে যাবে। আজকে কিন্তু the Bengal files, Vivek Agnihotriর নতুন ছবি the Bengal files, যেটা the Delhi files নাম ছিল, বেঙ্গল চ্যাপ্টার নাম পরিবর্তন করা হয়েছে, তা নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন পোস্ট করা হয়েছে, প্রোপাগান্ডা ছবি, বিভিন্ন নেগেটিভিটি ছড়ানো হয়েছে। কিন্তু ছবির আজকে টিজার রিলিজ করার পর কিন্তু দর্শকদের জাস্ট নাড়িয়ে দিয়ে গেছে এবং সোশ্যাল মিডিয়া জাস্ট সবাই চুপ। এই ছবির টিজারটা ব্যাপক হয়েছে। কে কী বলবে প্রোপাগান্ডা, কে কী নেগেটিভিটি বলবে আমার জানার দরকার নেই। এই টিজারটা ব্যাপক হয়েছে এবং কাশ্মীর ফাইলসের টিজারটা বা ট্রেলারটা যে লেভেলে ছিল, আমরা সেই লেভেল থেকেও এক ধাপ ওপরে হয়েছে। কারণ এই যে ঘটনা, যে সময়কাল, যে পরিপ্রেক্ষিত, যে প্রেক্ষাপটকে বিচার করে, সেই সময়কালটা প্রচণ্ড পরিমাণে নৃশংস এবং দর্শককে জাস্ট নাড়িয়ে দিয়ে যাবে। বাংলার ইতিহাস, সেই প্রেক্ষাপট, সেই সময় যদি সত্যিকারের ফুটিয়ে তোলা যায়, আমি জানি অবভিয়াসলি ছবির মধ্যে রং চঙিয়ে কিছু দেখানো হবে, সেটা যে কোনো ছবির ক্ষেত্রে হয়, পরিচালকরা করে থাকেন, সিনেমার ক্ষেত্রে কিছু সেগুলো করতে হয়। কিন্তু এখানে জিন্নার ক্যারেক্টার, এখানে গান্ধীর ক্যারেক্টার, Mithun Chakraborty একজন ম্যাডম্যানের ক্যারেক্টার প্লে করছেন এবং অন্যান্য যে সমস্ত ক্যারেক্টার দেখলাম আর কি, পল্লবী যোশী রয়েছেন, অনুপম খের গান্ধীজির ক্যারেক্টার মেবি প্লে করছেন, শাশ্বত রয়েছেন, সৌরভ দাসকে দেখতে পেয়েছি একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টারে। তো প্রত্যেকের চরিত্র যেভাবে রভাবে ফুটিয়ে তোলা হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কাশ্মীরি পণ্ডিতদের কথা প্রথমে দেয়া হয়েছে আর কি, ডায়লগে প্রথমে কাশ্মীরি পণ্ডিতদের কথা এসছে এবং তারপর বাংলার প্রসঙ্গ এসছে, এবং সেটা যেভাবে মানে প্রত্যেকটা ক্যামেরার কাজকে যেভাবে তোলা হয়েছে সিন বাই সিন, এবং একটা ডায়লগের পর আরেকটা ডায়লগ, সেই অনুযায়ী সিনটাকে যেভাবে কাটা হয়েছে, 1.5 মিনিটের অফিসিয়াল টিজারে the Bengal ফাইলসের দর্শক হিসাবে আপনি যেরকম চমকে যাবেন, আমার মনে হয় নতুন কিছু কিন্তু ভয়াবহ কিছু কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। আমার the Bengal ফাইলসের টিজার জাস্ট ব্যাপক লেগেছে, আমি দারুণভাবে এক্সাইটেড। সেপ্টেম্বর 5, 5 সেপ্টেম্বর ছবিটি বড় পর্দায় মুক্তি পাচ্ছে এবং সেই মাসের শেষ দিকেই আমাদের আসলে দুর্গাপুজো, তো আমার মনে হয় যে 15-20 দিন তো ভালোভাবে ছবিটা পাবে। কিন্তু যেটা সবথেকে বড় সমস্যা সেটা হলো এই ছবিটাকে ব্যান্ড করে দেওয়া হবে, ছবিটা কি বাংলায় চলতে দেওয়া হবে না, যেটা কেরালা স্টোরির ক্ষেত্রে হয়েছিল, অন্যান্য অনেক ছবির ক্ষেত্রে হয় যে এখানে এই ধারার ছবি চলতে দেওয়া হয় না। যদি সেটা হয় তাহলে কিন্তু সত্যিই খুব খারাপ হবে। কারণ আমার মনে হয় যে দেখুন, প্রোপাগান্ডা ব্যাপারটা আলাদা, এবার আপনি কোনো একটা ছবি হলে আসুক, তারপর সে ছবি দর্শক দেখে বিচার করবে ছবিটা প্রোপাগান্ডা রয়েছে কি হয়নি। কাশ্মীর ফাইলসে অনেক কথা হয়েছিল, কিন্তু কাশ্মীর ফাইলসের যে সত্যতা সেটাকে কেউ কিন্তু কখনো অস্বীকার করতে পারেনি। হ্যাঁ, ছবির ক্ষেত্রে কিছু রংচঙিয়ে দেখা হচ্ছে, কিন্তু যদি সিনেমা হিসেবে বিচার করি, ক্যামেরার কাজ, গল্প, এক্সিকিউশন, অভিনয়, সমস্ত দিক থেকে কিন্তু দর্শকদেরকে নাড়িয়ে দিয়ে গিয়েছিল। এই ছবির যে প্রেক্ষাপট সেটা তো মিথ্যে নয়।
দেশভাগ, গ্রেট ক্যালকাটা কিলিং, তারপরে নোয়াখালী, কোজাগরী পূর্ণিমা, নোয়াখালীর ঘটনা, এই সমস্ত কিছু তো মিথ্যে নয়। এবং সেই যে পরিপ্রেক্ষিত, যে প্রেক্ষাপট, যদি সেটাকে ফুটিয়ে তোলা হয় বাংলাকে কেন্দ্র করে এবং তার প্রভাব দিল্লি অবধি পড়েছিল, তো আমার মনে হয় সেটাকে যদি ব্যান করে দেওয়া হয় তাহলে সেটা বাংলা ছবির, সরি, ভারতীয় ছবির জন্য হয়তো খারাপ হবে এবং বাংলার জন্য সেটা কোথাও গিয়ে খারাপ কিন্তু হতে চলেছে। যাই হোক, আমি জানি না কী হবে এই ছবিটা। বাংলাতেই সমস্যা, গুজরাট বা অন্যান্য জায়গায় দিল্লি টিল্লিতে ছবিটা চলবে এটা বলার অপেক্ষা রাখে না। বাংলায় ছবিটার কী অবস্থা এবং বাংলা থেকেই কিন্তু একটা হিউজ বিজনেস দেবে ছবিটা যদি ঠিকঠাক চলে। আমি আবারও বলছি, ছবি না দেখে সে ছবিকে প্রোপাগান্ডা কেন্দ্রিক ছবি, সে ছবির মধ্যে গল্প নেই, মিথ্যে রয়েছে, বাড়িয়ে চাড়িয়ে বলা হয়েছে, এই সমস্ত কিছু বলার কোনো দরকার নেই। অভিনয়, ওইটুকু টিজারের মধ্যে Mithun Chakraborty জিভ পুড়ে গিয়েছিল এবং তার মুখে যে ডায়লগটা আমরা সংবিধান নিয়ে শুনেছিলাম এর আগে, যখন the Delhi files নাম ছিল ছবিটার, সেই সময় কিন্তু দারুণভাবে ছবিটা দর্শকদের মধ্যে প্রভাব ফেলেছিল ওই ডায়লগটুকু। এবং এই যে অফিসিয়াল টিজারটা, এর মধ্যে প্রত্যেকের ক্যারেক্টারের মধ্যে যে রনেস, তার ক্যারেক্টারগুলোর মধ্যে যে একটা ডিপ শেড রয়েছে, এটা কিন্তু আমরা অলরেডি টিজার দেখে বুঝতে পারছি। এবং টিজারটা মারাত্মক লেভেলে হয়েছে। অনেক কিছু I think অনেক কিছু এর মধ্যে দেখানো হবে, সময়কাল, ক্যারেক্টার, শেড, পার্টিশন, মানুষের ভয়াবহ পরিস্থিতি। আমার মনে হয় যে অনেক কিছু হয়তো সিনেমাটা হয়তো আমাদের সামনে তুলে ধরবে, অনেক ইতিহাস হয়তো তুলে ধরবে। এবারে অবভিয়াসলি দর্শক বলবেন যে আমাদের সিনেমা দেখে ইতিহাস কেন জানতে হবে, তা নয়। আমরা সিনেমার মাধ্যমে ভয়াবহতাটা দেখতে পাই। যখন দর্শক ছাভা দেখতে গেছিলেন, ওই পরিণতিটা, ওই ভয়াবহতা স্ক্রিনে দর্শক দেখেছেন। এর আগে বইয়ে পড়েছেন, ভয়াবহতা দেখেছেন। হ্যাঁ, ভালো খারাপ সেটা পরের বিচার, কিন্তু দর্শক হলে যাবেন শুধুমাত্র ওই সময়কাল, প্রেক্ষাপট, অভিনয়, এক্সিকিউশন দেখার জন্য। আমি তো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার জন্য এক্সাইটেড হয়ে রয়েছি। সেপ্টেম্বর 5 তারিখ আমার কাছে বুকড রইল, 5ই সেপ্টেম্বর। এবার ছবির এখনও ট্রেলার রিলিজ করবে, আর অনেক কিছু চমক কিন্তু ক্যারেক্টারগুলো রিভিল করা বাকি, অনেক কিছু এখনও কিন্তু রিলিজ করার বাকি রয়েছে। আপনাদের the Bengal ফাইলসের teaser কেমন লেগেছে, কেমন হয় নাড়া দিয়ে গেছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। Vivek Agnihatri র নতুন ছবির জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।